আপনি আপনার বাড়িতে ঢুকবেন সালাম দিয়ে মুখের ওপর একটা চট দেওয়া আছে আপনি যখন রাতে ঘুমাতে যাবেন আপনার স্ত্রী যখন রাতে ঘুমাতে যাবে দরজা তো রেখে দিবে সকাল পর্যন্ত দরজা দেব শয়তান ঢুকতে পারবে না হাদিস বোখারি মুসলিম শয়তান ক্ষমতা নাই এখান দিয়ে ভেতরে ঢুকতে পারে ওটা আল্লাহ নবীর না করে দিয়েছে কথা বুঝাতে পারিনি হতেই হবে বাড়ি ঘেরতেই হবে বনকে জমি দিতেই হবে যৌতুক ফেরত দিতেই হবে কোনো নেই সাহেব আমার শ্বশুরকে বলি নেয় না তুমি দিয়ে চলে আসো না তারপর দেখা যাচ্ছে নিশ্চয় যারা আল্লাহকে কষ্ট দেয় রাসুলকে কষ্ট দেয় শির করে কষ্ট দেয় আল্লাহকে বিদাত করে কষ্ট দেয় দেখেন গোবিন্দগঞ্জে গাড়ি দাঁড়িয়ে আছে গাড়ির নিচে স্যান্ডেল বাঁধা আছে নিচে ঝুলছে কেন ড্রাইভারের ধারণা স্যান্ডেল গাড়িতে ঝুলিয়ে রাখলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না আর গায়বান্ধা গোবিন্দগঞ্জের তো সিরকের অভাব নাই সন্ধ্যার সময় ঘরে বাতি জ্বালাচ্ছে কেন বলে সন্ধ্যার সময় ঘরে বাতি জ্বালাতে হয় শিরক দিয়ে ঘেরা আছে সির করল্লা আল্লাহকে অপমান করা হয় সির করল্লা আল্লাহকে হেউতুচ্ছ করা হয় সিরকল্লা আল্লাহকে খট করা হয় সিরক করলে অতীতের সব নেকি নষ্ট হয়ে যায় মানুষের ধারণাই সিরক নেকির কাছে মানুষের ধারণায় শির কিসের কাজ কাজ হলো বিদাত বিদাত করলে রাসূলকে অপমান করা হয় বিদাত করলে রাসুলকে খাটো করা হয় বিদাত করলে রাসুলকে হেউতুচ্ছ করা হয় এখন ধরেন গোবিন্দগঞ্জে ফুলবাড়িতেই অনেক মসজিদে হাত তুলে ধোয়া হচ্ছে আজান হচ্ছে তার আগে যখন বলা হচ্ছে যে আজান দিচ্ছেন কেন দুইটা তখন বলছে উসমান তো দিয়েছে তো তখন এভাবে বলবে আল্লাহ নবী তো দিয়েছেন এভাবে বলবে আল্লাহর নবীটাই ভালো লাগে না এটাই ভালো লাগে আল্লাহ কেন ভালো লাগে না কি রহস্য আমরা তো চাঁপাই নবাবগঞ্জ গ্রাম থেকে এসেছি দশ কিলো শহরে এসে বলছি এইটা এইটা হলো হানাফি মসজিদ এতে দুই আজান হয় শুনেছ এতে জুমার দিন দুই আজান হয় আমরা দুই আজানের মসজিদ দেখতে এসেছি শহরে সেগুলো হানাভিদের তো এখন আমি যখন অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল থেকে আমি গোবিন্দগঞ্জ গাইবান্ধা আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে তো অবগত হলাম যে এইদিকে দুই আজান হয় ওই সময় এক জায়গাতে একদিন কোন গ্রামে ফুলবাড়িতে কোন বাহাস হিসাবে এসেছিলাম হাত তিলে দোয়া তারপর হয়নি ঘুরে গেছিলাম তখন বাস করতে যেতাম এখন আর যায় না এখন মানুষ এমনি বুঝেছে আরো বুঝবে অযথা জোর করে ধর্ম মানে কোনো লাভ নেই হাত তুলে দোয়া করেন এই যে দুয়ার বইটা নিয়ে যান যারা দুয়ার বই লিখেছে যদি বিপরীত কিছু লিখা থাকে তো ওই বই দেখে লিখেছে এই মাটিতে সর্বপ্রথম দুয়ার বই আমি পেশ করেছি বিস্তারিত ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে ধোয়া করার পৃথিবীতে একজন মানুষের কথা চলে যার নাম মোহাম্মদ সাল্লাম পৃথিবীতে আর কারোর কোনো কথা চলে না এলো তো বাহিরের ছাপা নাকি না এদেশেরই ছাপা বহু বহুদিন দেখিয়েছি এক পাতা দোয়া দোয়া কোরআন আমি ৩০ বছর থেকে বলছি যে এই দোয়া কে আমার পর্যন্ত কেউ দেখাতে পারবে না যে বলছে সে পাপি যে লিখছে সে পাপি এ দোয়ার আসলে নয়

নিজ নিজ কর্ম বন্ধ করে অতিব গুরুত্বপূর্ণ কথা শোনানোর জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং শোনানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন করলে রাসুলকে অপমান করা হয় বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বিদাত মানুষের ধারণায় নেকির কাজ যেমন লোকটা মরে মরে লোকটা মরে মরে যান যায় যাই ওর পাশে বলো আল্লাহ নবী বলছেন এখন যদি ও লাইল্লাহ বলে তাহলে চলে যাবে হাদিস কিন্তু তার পাশে কোরআন মাজিদ পড়লে গুন হবে কেন রাসুল বলেননি তা আপনি যে কোরআন মসজিদ পড়ছেন হ্যাঁ আদ্রাহিদ সাহেব কোরআন মাজিদ পড়লে গুনা হবে তো কোরআন মাজিদ আপনি বাড়িতে পড়েন না এখানে পড়ছেন কেন এখানে পড়লে বলতে হবে লাই লাই বিকল্প কোন পথ নেই মারা গেছে চাদর দিয়ে ঢেকে দেন মুখ খান করলেন কেন কে বলেছে করতে অযু দিয়ে বসল দিন তো দেওয়ার সমাতে পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন করা গোনার কাজ আপনি এখন নখ ছোট করছেন কেন করা যাবে না এখন গোপ ছোট করছেন কেন আপনি পরিষ্কার পরিচ্ছন্নতায় গেলেন কেন সব বন্ধ শ্বাস ছিল সব ছিল শ্বাস নেই সব বাতিল এখন শুধু অজু দিয়ে গোসল দিতে হবে অজু দিয়ে গোসল দিবে বাস স্বামীকে গোসল দিবে স্ত্রী স্ত্রীকে গোসল দিবে স্বামী অন্যথায় মহিলাকে গোসল দিবে মহিলা পুরুষকে গোসল দিবে পুরুষ রীতিবতী থাকার যায় থাক হাইজ থাকার যায় থাক ও গোসল দিতে পারবে কোনো সমস্যা নেই সম্মানিত তিনি ভাই বোন বাস তিনটা কাপড় রাখেন পাঁচটা কাপড়ের হাদিস ঠিক নয় তিনটা কাপড় রেখে লাশটা উঠিয়ে দেন দুই দিক থেকে কাপড়টা জমা করেন এখন হাতটা রাখবেন দুই পাশে বুকের ওপরে রেখে নামাজি দেখাবেন না দুই পাশে রাখবেন এবার জানাজার পূর্বে কোনো কথা নেই চেয়ারম্যান বক্তব্য কোনো কথা নেই শুধুমাত্র ওর ভাই বা আমার বাপের যদি কোনো লেনদেন থাকে ঋণের ব্যাপার তাহলে আমি পরিশোধ করে দেব এরপরে জানা যা জানা জানাজা কাঁধে করে নিয়ে যেতে হবে আগে কেউ যেতে পারবে না এ কথা মিথ্যে কাঁধ পরিবর্তন করতে হবে মিথ্যে প্রয়োজন দশ বার কাঁধ পরিবর্তন করো তিনবার লাশটাকে রাখতে হবে কথা মিথ্যা প্রয়োজন বার রাখুক প্রয়োজনে রাখবে রাখতে হবে কথা নয় লাশটা ওখানে না রাখা পর্যন্ত কে বসতে পাবে না কথা ঠিক নয় ওর আগে আগে কোনো মানুষ যেতে পাবে না কথা ঠিক নয় যেদিকে পা থাকে সেদিক থেকে লাশ ঢোকাতে হবে বিসমিল্লাহ আলা মিল্লা তেলুল্লাহ কিন তিনঞ্জলি মাটি দিতে হবে বহু মানুষ দালিতে করে সবার হাত দিয়ে মাটি ছয় নিতে হবে নেহে অন্যায় কথা পাপের কথা বাস যা মানুষ এসেছে এসেছে সবাই ডবল নিকি পেয়ে যাবে মাটি দেওয়া হয়ে গেছে গেছে লাশ রাখতে হবে একবারে সুহুবাহু ডান গোটা লাশটা ধরে একবারে আলোক করে উঠিয়ে এক লাগিয়ে দিতে হবে মুখ থাকবে কেবলার দিকে চিত করে কবরে রাখা হবে না মাটি শেষ হয়ে গেলে বলতে হবে আল্লাহ মা ধরে তো বাড়ি চলে যেতে হবে সবাই মিলে হাত তুলে দোয়া করলে সবাই গুনাগার হবে রাসুলকে অপমান করা হবে আপনি একটু পরে এসে হাত তুলে দোয়া করেন আপনার বাপ হয় আপনার ভাই হয় এখন আপনার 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 বাপ ভাই মাঝে মধ্যে যাননি তো সেদিন ক্ষমা খাওয়ার ঢং থেকে দেখেছেন কেন আমি তো তিরিশ বছর আগে না করেছি এমন কোনো মায়ের বেটায় এখনো জন্ম হয়নি কেন ওরকম মুখের ওপরে বলে না কেন হু বা হু প্রমাণ পেশ করতে হবে শুধু কাজই এটাই নব্বই সাল থেকে মাঠে আরছি শুধু কাজ হলো এটা ফতুয়ালিকা তারপরে দুই নম্বর কাজ হলো পড়াশোনা করা শিক্ষকতা করা আর তিন নম্বর কাজ হলো মাঠে যাওয়া শোন ধর্ম একজন লোক নাম দিয়ে কথা কথা দিয়ে চলে যার না মোহাম্মদ সাল্লাহ পৃথিবীর কারোর কথা চলে না রাসুলকে অপমান করে সফলতা অর্জন করা যাবে না সোননাথ রাসুলির বাস্তবায়ন করতে হবে হাত তুলে দোয়া করেন এখন করেন আমি তো সব সময় বলছি যে আপনি হাত তুলে ধোয়া করেন পদ্ধতিও বলছি আপনি যার কথা বলেছেন সে তো পদ্ধতি বলেনি আমি বলেছি এখনই যদি নিতে হয় তাহলে এভাবে বলতে হবে এখনই দাও আর যদি বলেন যে দাও তাহলে এভাবে বলেন বলার পদ্ধতি আগে কি পড়তে হবে আর সরাফ ফাতেহা বলতে পড়তে হবে ইয়ে ইসমে আজম তো সূরা ফাতিহার প্রথম তিন আয়াত হলো ইসমে আজম বা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ এটা হলো ইসমে আজম বা আসলে ইসমে আজম যেটাকে আল্লাহ নবী বলেছেন একটা লোক একটা দোয়া পড়ে দুয়া করলো তখন আল্লাহর রাসূল বললেন লোকটা ইসমে আজম দিয়ে দুয়া করেছে যা চেয়েছে তাকে দেওয়া হয়েছে যা চেয়েছে তাকে দেওয়া হয়েছে ও যা বলেছে তা মেনে নেওয়া হয়েছে লোকটা ইসমে আজম পড়ে দোয়া করেছে ও যা চেয়েছে তা দেওয়া হয়েছে ও যা বলেছে তা মেনে নেওয়া হয়েছে লোকটা ইসমে আজম পড়ে দোয়া পড়েছে ইসমে আজম পড়ে দোয়া করেছে ইসমে আজম কি লোকটা বললো ইসমে আজম দুয়ার বয়ে দেওয়া আছে দেখেন আপনি না পড়লে তো আর আপনাকে আমি পড়াতে পারছি না আমি তো আপনার খুব কাছের মানুষ কাছের গোবিন্দগঞ্জ আমার শ্বশুর বাড়ি অবস্থা আমি তো মনে করি যে গোবিন্দগঞ্জে আমি বক্তব্য দিচ্ছি মানে আমার জন্মভূমিতে বক্তব্য দিচ্ছি একদিন দুদিন না আট বছর আমি থেকেছি আপনার সাথে আমার আন্তরিকতার অভাব নেই আমি চেয়েছি আমি আব্দুর আব্দুরা জিনিস এসেছি মানে কি গোবিন্দগঞ্জের সারা এরিয়ায় কেউ বাড়িতে থাকবে না আমি তার কাছে ভালো ধারণা আমার উপরে রাখা চাই আমি যেটা বলছি সেটা মেনে নেওয়া চাই আমি যেটা বলছি তাতে পরামর্শ চাই আমি তো আপনার ঘরের মানুষ আমি চাইব না তো চাইবে কে সব দাবি আমার আপনার উপরে থাকবে আপনি যেমন দাবি করে বলছেন যে আব্দুল হিসাব আপনাকে আসতেই হবে আপনি আমার এই আপনি আমার আত্মীয় আপনার আপনার এই তো ভালো কথা আপনার টুকু ভালো তো আমার টুকুও রাখতে হবে আমি এসেছি আপনি বাড়িতে বসে থাকবেন মানে এই যে আমি বলছি এই মাটির অতীত পঞ্চাশ বছর সাক্ষী থাকলো দিন ধর্ম এভাবে কেউ বলেছে কি না আরো পঞ্চাশ বছর সামনে থাকলো সম্মানিত দিনী ভাই বোন আবু তালাহারা বলেন আল্লাহর নবী বলেছেন লাহতাদ খোলন মালায় কত ভাইতান ফি সাবির যে ঘরে কুকুর থাকে যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করেন না আলোচনায় আসবে আল্লাহর নবী প্রবেশ মূর্তি থাকার কারণে এক দুই আল্লাহর নবীর ঘরে কুকুর থাকার কারণে জিব্রাইল প্রবেশ করলেন না তিন ছবি মূর্তির কারণে আবু আইব আনসারি এক সাহাবির বাড়িতে প্রবেশ করলেন না ছবি মূর্তি থাকার কারণে ওমর রাজি আল্লাহ তালান সিরিয়ার সরকারি খ্রিস্টান নেতার দাওয়াত কবুল করলেন না অল্প সময়ের মধ্যে আপনাকে আমি সব দেখাবো এতে আপনার সাথে আমার অনেক মাঝে মধ্যে জরুরি কথা থাকবে সম্মানিত দিনী ভাই বোন ইনশাল্লাহ আপনি এক খেলে চেয়ে থাকবেন যারা মহিলা আছেন তারা গল্প করবেন না নইলে আপনি কথা বুঝতে পারবেন না আর একটু কষ্ট করে ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন কোন প্রয়োজন দেখাবেন না দয়া করে সম্মানিত দিনই ভাইবোন আব্দুল্লা ইম্লে মাসদ রাজী আল্লাহ তালান হবে বলেন আল্লাহর নবী বলেছেন আসাদ আধা বিনিয়ামাল কেয়ামাল মুসাব্বেরুন যারা ছবি মূর্তি তৈরি করে বিচারের মাঠে তাদের সবচেয়ে বড় কঠিন কঠোর শাস্তি হবে জেনারও শাস্তি আছে চুরিরও শাস্তি আছে সুদেরও শাস্তি আছে তবে ওই শাস্তি বলার সময় সবচেয়ে কঠিন বলা হয় নি যখন ছবি মূর্তির শাস্তির কথা বলা হয়েছে তখন সবচেয়ে কঠিন বলা হয়েছে আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাযীনা ইসবিরুনা হাযিহিস সুরা নিশ্চয় যারা এসব ছবি মূর্তি তৈরি করে ইয়াদ দাবুনায়াওমুল কিয়ামা বিচার মাঠে তাদের শাস্তি দেওয়া হবে ওয়ায়াকালু লাহুম তাদের বলা হবে আহিমা খালাকতুম যা সৃষ্টি করেছো তাতে আত্তা দাও যা সৃষ্টি করেছো তা জীবিত করো তো যত মানুষ জীবনে ছবি মূর্তি তৈরি করলো এতে কিউ আত্তা দিতে পারবে তো কঠিন কাজ তো বলো তুমি আত্মা দিতে পারবে না তো তৈরি করলে কেন আবদুললাবনা আব্বাস রাজিয়াল্লাহ তালান হব বলেন রাসল সাল্লাল্লাহু আ হস্তালাম বলেছেন মাসাওওয়ারা সোরাতান কেউ যদি জীবনে একটা ছবি মূর্তি তৈরি করে। উদ্্যেফাওয়া কুল্লে ফাওয়া তাকে পিটানো হবে এবং বাধ্য করা হবে, আয়ান ফোখা ফিহা তাতে আত্মা দিতে পিটিয়ে বাধ্য করা হবে পিটানো হবে বাধ্য করা হবে পিটানো হবে বাধ্য করা হবে অহাবে না ফেক কিন্তু আত্মা দিতে পারবে না এটা তার কাজ নয় তো আত্মা দেওয়া কার কাজ আল্লাহর কাজ আমি রাস্তাঘাটে চললে বিমানবন্দরে ঢুকলে এক শ্রেণীর মানুষ এভাবে হাত ধরে হাত জোড় করে আপনাকে একবার হাত করে বলছি একটা সেলফি নিতে দেন একটা একটা ছবি ধরতে দেন বলি জিন আমি বক্তব্য চলাকালীন যেসব ছবি উঠছে এইটারই কি জবাব দেব তাই আমি বুঝে উঠতে পারি না এখন আমি মাঝে মধ্যে বলি যে আমি জনগণের সামনে বলে অত সুবিধা পেতাম না যন্ত্রের সাহায্যে সারা পৃথিবীর বাঙালি যেভাবে জানলো সারা পৃথিবীর যারা বাংলা ভাষার লোক তারা যন্ত্রের মাধ্যমেই জানল পৃথিবীর যেখানেই যায় না কেন সেখানেই বলে আব্দুর সাহেবারে আপনার বক্তব্য আমরা তো ইউটিউবে দেখে আমি দাড়ি ছেড়ে দিয়েছি আমি প্যান্ট এখন নিচে কেটে ফেলেছি আমি পাঁচ সলাত আদায় করি আরে আপনার বক্তব্য শুনে শুনে আমি না এভাবে বাড়িকে সুন্দর করে ঘেরেছি আমরা একটা ক্যারাম বোর্ড খেলতাম তাকে একেবারে ভেঙে চৌচির করে আগুনে জ্বালিয়ে দিয়েছি যার জন্য আমি এটা মেনে নিয়েছি একসময় এগুলো আমার সামনে কেউ রাখতে পারতো না তাকে পিটিয়ে বাধ্য করা হবে সেটা কি সহজ কথা হলো কিন্তু সেটা করতে পারবেন না চলুন এবার খুব কাঁচা কাচি চলে আসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন লান ফিল বাইতে শায়ান ফিয়া সূরা আও আতসালিম ফা নাকাজাহু আল্লাহর নবী বাড়িতে ঢুকে দেখতেন কোন কিছু ছবি মূর্তি প্রাণী মাটির তৈরি গাছের তৈরি যে কোনো প্রাণীর যদি ছবি মূর্তি দেখতেন তাকে হাতে হাতে ভেঙে চৌচির করে দিতেন আজ বাড়িতে ঢুকে দেখবেন আপনার স্ত্রীর জন্য আপনি যে আপনার বাচ্চার জন্য পায়খানার জন্য আপনি পটটা কিনে নিয়ে নিয়ে গেছেন সে পটটা ঘোড়া সেটা তো আমরা কিনতাম না আর আমাদের বাড়িতে যদি কিনাও ফেলি তাহলে ওইটা মাথাটা কেটে দেওয়া হবে যদি না কেটে দেওয়া হয় তাহলে হাতে হাতে বাইরে ফেলা হবে বা মাটিতে পুঁতে দেওয়া হবে পথটা আমাদের বাড়িতে এইভাবে এক ঘন্টা থাকতে পারে না অসম্ভব আমি আপনার বাড়িরই একজন আমার বাড়ি আপনার বাড়ি থেকে ভিন্ন এ কথা আমি বলছি না কেন আমার পরিবার গোবিন্দগঞ্জের মানুষ অতএব আমি আপনার বাড়িরই একজন মানুষ আমাদের বাড়িতে ভুলেও কার্টুন আছে এমন গেঞ্জি ছবি আছে এমন গেঞ্জি ঘণ্টা থাকতে পারে না হয় ফেরত দেওয়া হবে না হয় জ্বালিয়ে দেওয়া হবে না হয় মাটিতে পুঁতে দেওয়া হবে আনহা বলেন ঢোকার সাথে সাথে এরকম কিছু দেখলে তিনি ভেঙে ফেলতেন আপনার স্ত্রী প্লেট কিনেছে গোবিন্দগঞ্জ বাজারে সেই প্লেট আছে চিংড়ি মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ আপনার স্ত্রী একটা মুখ দেখা আয়না কিনেছে সেটা হলো রুই মাছ আপনার স্ত্রী শোকে যে কাঁকড়া সাজিয়ে রেখেছে আপনার স্ত্রী কি শিক্ষিতা মহিলা জিনা হলো হস্তিনী মহিলা এ শিক্ষিতা নয় এই মহিলাকে শিক্ষিতা প্রমাণ করতে পারবে না তার বাপ পারবে না তার মা তার পারবে না তার ছেলে মেয়ে পারবে না তার বংশ তার চ্যালেঞ্জ করলাম আমি কে প্রমাণ করে দিতে পারে যে আমার আমার মেয়ে শিক্ষিতা অসম্ভব ওই পাতা আমি ছিঁড়ে দিয়েছি তিরিশ বছর আগে এমন কোন মায়ের বেটা গাইবান্ধা গোবিন্দগঞ্জে জন্ম নেয়নি যে আমার মুখের উপরে বলতে পারে গোবিন্দগঞ্জ না কেন সারা পৃথিবী চ্যালেঞ্জ করলাম বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম তিরিশ বছর থেকে বলে বছর থেকে তার স্ত্রী বাড়িতে যে কাঁকড়া রেখেছে তার স্ত্রী প্রমাণ করতে আমার সামনে আমি ওকে একটা মাঠের রাখাল মহিলা প্রমাণ করতে না পারলে জাতির সামনে বক্তব্য দেব না তোমার মাকে যদি আমি অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি আজকের পরে জিন্দিগি তার কোনোদিন দিন বক্তব্য দেব না তোমার সাথে আমি চ্যালেঞ্জ করলাম তুমি চিনতে পারো নি তোমার মা এটা নয় এটা তোমার খালা তোমার মা নয় চাচি এটা তোমার মা মা কাকে বলে একাধিক দিন বলেছি বক্তব্য দিলেই একটা পর্যায়ে কথা ফিরে আসে কেন এ দিয়ে জাতির করলেন চেয়েছি সে জন্যই ফিরে আসে মা কাকে বলে যাবে রাজি আল্লাহ বলেন আমি রাসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম মদিনায় ঢুকব আল্লাহর নবী বললেন যাবের থাম এখানে রাতে থাকো সকালে বাড়িতে প্রবেশ করব। আমি যাবের বললাম আমি নতুন বিবাহ করেছি বাড়িতে যেতে অনুমতি দেন এই কথা শুনতে আল্লাহর নবী বলে বসলেন কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি বললাম আল্লাহর নবী আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আল্লাহর নবী বললেন কুমারী মেয়ে কেন বিবাহ করনি তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করনি তখন জাবের বলছেন আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহর নবী আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে না। আমি তাদের সমবয়সের মেয়ে বিবাহ করতে অপছন্দ করেছি চারটা কারণে চারটে কারণে আমি তাদের বয়সের মেয়ে বিভাগ করিনি চারটা কারণে আমি তাদের বয়সের মেয়ে বিভাগ করিনি এক তুয়াল্লেমা হন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে এই জন্য আমি বড় বয়স করেছি দুই বলে তোয়ার দেবা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার এই জন্য আমি বয়সের মেয়ে বিবাহ করেছি তিন বলে তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুলকে সাজগোজ করে চিরনি করে পরিপাটি করে রাখতে পারে এই জন্য বয়স প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি চার হিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে পাহারা সেই জন্য আমি বয়সের মেয়ে বিবাহ করেছি এই ছেলে চলো এবার তোমার মার কাছে তুমি ফিরে যাও